আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ার নাম তো আনসার ভাই নাকি?
আমার নাম মোহাম্মদ আনসার হাওলাদার,
আলহামদুলিল্লাহ। আনসার ভাই, আপনার হোটেল ছিল না রয়্যাল হাসপাতালের সামনে?
রয়্যাল সিটি হাসপাতালের সামনে।
আচ্ছা, এখন এই এখন এইখানে কত দিলেন?
এইখানে এই দুই বছর।
দুই বছর।
জি
মাশাল্লাহ। আনসার ভাই, আপনি তো অনেক পরিচিত লোক এই শহরের, মাশাল্লাহ সবাই আনসার ভাইকে চেনেন।
জি জি
এবং ভিউয়ার, আনসার ভাই একটা হোটেল দিতেছে, খুব ভালো লাগলো। আমরা হোটেলের মানে কাস্টমার যখন থাকবে তখন আমরা একটা লাইভ করব। এখন আনসার ভাই একটা সাক্ষাৎকার নিচ্ছি। আচ্ছা আনসার ভাই, আপনার হোটেলে কি কি খাবার পাওয়া যাবে ভাইয়া?
জি বলেন। আমার এখানে আট দশ পদের ভর্তা পাওয়া যায়, ডিম ভাজা, ডাল চচ্চড়ি, পাতলা ডাল এবং সবজি, ডিম, মাছ দুই তিন পদের, এরপর গোস।
জি জি আলহামদুলিল্লাহ। তো মানুষ যারা অসহায় বা বিভিন্ন ধরনের পথচারী, দুপুরে ক্ষুধা লাগে, সর্বনিম্ন কত টাকার মধ্যে খাইতে পারবে?
জি আমার এখানে সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাই।
কি কি আছে আপনি মেনু একটু বলেন তো।
এটা তিরিশ টাকা বা চল্লিশ টাকা মিটতে ভর্তা আছে, বা ডাল চচ্চড়ি খায়, ডাল পাতলা খায়,
আল্লাহ মাশাল্লাহ।
পাতলা ডাল ফ্রি।
পাতলা ডাল ফ্রি।
জি ভাতের প্লেটে দশ টাকা।
ভাতের প্লেট কত? দশ টাকা মাত্র।
জি
তার পনেরো বিশ টাকা ভাত খাইলে একজন হয়ে যায়।
জি বিশ টাকা ভাত খেলে হয়ে যায়।
ভিউয়ার দেখেন, আসলে কি মানুষ যদি চেষ্টা করে, এই যে মানব সেবা করতেছে সে। আচ্ছা, আপনার আইটেমের নাম বলেন, কি কি তরকারি আপনার এখানে পাক হয়?
মাছ হয় দুই পদের, রুই মাছ বা কাতল মাছ বা পাঙ্গাস মাছ বা পোমা মাছ, হ্যাঁ, বা সমুদ্রের যে কোনো মাছ।
জি জি আচ্ছা, জি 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 আচ্ছা।
তারপর ডিম হয়, সবজি হয়, ডাল চচ্চড়ি হয় এবং মুরগি হয়।
আর মানে প্রায় আট দশ পদের, কিন্তু দাম খুব কম।
আর হ্যাঁ, দাম কম, ষাট টাকা সত্তর টাকা মাছ বা গোস। গোস মাছ পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, গোস আছে ষাট টাকা, মুরগির গোস।
মানে সোজা সোজাসুজি কথা যে তিরিশ চল্লিশ টাকা পেট ভরে খাইতে পারবে, আর সর্বোচ্চ ষাট থেকে সত্তর টাকা।
হ্যাঁ, আবার ষাট টাকা সত্তর টাকা খাইতে পারবে।
ভিউয়ার্স, আনসার ভাই আনসার ভাই আমাদের খুব পরিচিত একটা লোক এই শহরে, এবং বটতলা তার হোটেল ছিল, মোড়ে ছিল, আমারও খুব সুপরিচিত, আমার মানে খুব সুপরিচিত।
বটতলা মোড়ও ছিল। জি জি
এবং আমি আজকে এই গোরাচাঁদ দাস রোড, এই হোটেলটা হচ্ছে, মূল ঠিকানা হচ্ছে কি হোটেল বিসমিল্লা না বিসমিল্লা হোটেল, ঠিকানা হচ্ছে গোরাচাঁদ দাস রোড, মহিলা ছাত্রী নিবাসের সামনেই এই হোটেল, একদম
জি আম গাছটার নিচতলায়, আম গাছটার নিচে একটা আম গাছ আছে, আম গাছ আছে, আম গাছের নিচে, আম গাছের নিচে।
আম গাছটা, আম গাছের নিচতলায়। মানে আনসার ভাইকে পাওয়া যাবে আম গাছের নিচতলায়। আনসার ভাই মাশাআল্লাহ, বাসার সবাই ভালো আছে তো না?
জি আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া আপনাকে পেয়ে। এই আনসার ভাইকে আমি দাড়ি ছাড়া পেয়েছিলাম ভাই। আমিও অবশ্যই ইউটিউবার, এখানকারই পোলা, নাম বলার দরকার নেই। আমার চ্যানেলের নাম Sachitra Barishal B D. Ansar ভাই, সবাইকে বলবেন Sachitra Barishal বিডি চ্যানেলে আপনার একটা ইউটিউব মানে ছবি আমরা নিয়েছি, এবং আরেকটা চ্যানেল আছে আমাদের, সেটা হচ্ছে বরিশাল মার্কেট বিডি।
জি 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 জি
মানে আমরা চাই বিনামূল্যে বিজ্ঞাপন জানি মানুষ প্রচার হয়।
জি জি
আমরা টাকা নেই না ভাইয়া, আমরা কোনো টাকা নেই না। আপনার কাছে কোনো টাকা নিয়েছি?
না।
তাহলে আপনাকে পেয়েছি, আপনি প্রতিষ্ঠিত, জীবনে অনেক কষ্ট করছেন, আপনাকে চিনি, এই জন্য আমরা চাই জানি মানুষ জানে, আরও জানে বরিশালবাসী বা বিভিন্ন লোক জানে যে আনসার বাইরে একটা হোটেল আছে, হয়তো অনেকে নাও জানতে পারে।
জি
আমি নিজেই তো হতবাক, কারণ আমি জানি না যে আপনার হোটেল এখানে। তো আপনি এখন ব্র্যান্ড কম্পাউন্ড আর ওই বেশি দূরত্ব তো আর না।
জি না
তাহলে ভিউয়ার্স, স্বল্প মূল্যে আপনারা খেতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ সত্তর টাকায় মাশাআল্লাহ। দুপুরে ভাত, রাতের ভাত, সকালে কি নাস্তা করেন?
না না না, খালি শুধু ঘরোয়া পরিবেশে খানা।
আর সকালে বিশ টাকায় খাওয়া যাবে।
হ্যাঁ, বিশ টাকা তিরিশ টাকা, বিশ টাকা তিরিশ টাকা ভর্তা দিয়ে ডাল, পাতলা ডাল ফ্রি, আলু ভর্তা বা কলা ভর্তা বা পেঁপে ভর্তা বা বেগুন ভর্তা বা পটল ভর্তা।
কী কী ভাইয়া বলেন তো, আনসার ভাই বলেন তো? বাহ, সোজা কথা, মানুষ তৃপ্তি পায়।
জি,
আর আপনি মাঝে মাঝে একটু গরিব অসহায় মানুষের খাওয়ান ভাইয়া?
তা তো খাওয়াই আমি। ও এত বান্দা আছে, যা বান্দা আছে।
আছে না? কয়জন খাওয়ান আপনি?
কোনোদিন দুইজন আই পরে, কোনোদিন যেমন আইস একজন খাইয়ে গেছে, দুইজন একজন তিনজনে আসি।
ও না, থাকো তুমি থাকো।
আর দাদা দাঁড়ায়, দাদা দাঁড়ায়।
আপনি আপনার কি হয়, কি হয়, কি তোমার নাম কি?
আমার নাতি, নাম কও, মোহাম্মদ জিসান হাওলাদার।
হ্যাঁ, জিসান আলাদা। কিসে কিসে পড়ো, পড়াশোনা করো?
হাতছাড়া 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 কোচিং এ পড়ে। হ্যাঁ, ছোট অনেক, ক্লাস ছোট অনেক।
হ্যাঁ, ছোটো মানে আনসার ভাই নাতি। বাহ মাশাল্লাহ। কি মেয়ের ঘরে না ছেলের ঘরে?
না, ছেলের ঘরে।
ছেলের ঘরে। হ্যাঁ, খুব আদরের নাতি।
জি
ভিউয়ার্স দেখেন তার নাতি পাশে। ইনশাল্লাহ আপনারা, আমাদের অনুরোধ, এই হোটেলে আসবেন এবং একদম কাছাকাছি মহিলা ছাত্রী নিবাসের সামনেই গোরাচাঁদ দাস রোড। আজকে কথা হলো আমাদের আনসার ভাইয়ের সাথে। মাশাল্লাহ, কাস্টমার তখন থাকে তখন আমরা অবশ্যই আসবো।
জি
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।